আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports অ্যাক্সেসরি শপ থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আমাদের শপের তরফ থেকে আজকে খুব সুন্দর একটি কম্বো প্যাকেজ নিয়ে চলে আসছি। তো গানটি দেখতে পাচ্ছেন P thirty five X generation two gen two. তবে জেন টুর ভিতরে এটা হলো পাঁচশো তিরিশ এম এম ব্যারেল। এটা যেটা আপনার ছয়শো এম এম, ওইটাকে অনেকে স্নাইপার এডিশন বলে, এটাকে আপনি স্ট্যান্ডার্ড এডিশন বলতে পারেন, স্ট্যান্ডার্ড ভার্সন, কারণ এটা পাঁচশো তিরিশ এম এম ব্যারেল। এটা নর্মালি পাঁচশো তিরিশই সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এটা P thirty five X normally আগে যেটা পাওয়া যায় তো এটা না, এটা জেনারেশন টু, দুই হাজার পঁচিশের ম্যানুফ্যাকচার। তো যাদের প্রয়োজন হয় আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। তো এটি অফার প্রাইজে কি কি থাকছে এটা তো অবশ্যই বলে দিব। এটা হলো এইচডি জিরো স্টপের একটি ফার্স্ট ফোকাল প্লেনের রাইফেল স্কোপ। এটা জিরো স্টপ, আপনারা চাইলে আপনাদের মন খুশি অনুযায়ী এটা দিয়ে জুম করতে পারবেন, জুম আউট করতে পারবেন, যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন। এটা ছয় চব্বিশ পঞ্চাশ S F I R F A P A A সিরিজের একটি সোয়াম ডিপার। এই কোম্পানির নামটি হলো সোয়াম ডিপার। সোয়াম ডিপার এই পাশেও লেখা আছে। তো এটি এইচডি সিরিজের প্রো, এইচডি প্রো। কোম্পানির নাম সোয়াম ডিপার, এখানে লেখা আছে সোয়াম ডিপার। আপনারা সার্চ দিবেন গুগলে সোয়াম ডিপার কোম্পানি কীরকম। এটা ওয়াটারপ্রুফ, শক প্রুফ। তো যারা এই কোম্পানি বিষয়ে জানেন তারা তো জানেন এটা মোস্ট ডিমান্ডেবল একটি প্রোডাক্ট। এই স্কোপটি নর্মালি রেগুলার প্রাইস থাকে মার্কেটে তেইশ থেকে পঁচিশ হাজার টাকা শুধু স্কোপটার প্রাইস। তো যাই হোক, এটি অফার প্রাইসে কত আছে দামটা বলি শোনেন। একটা পাম্পার পাবেন, এক বক্স প্লেট পাবেন, একটা স্কোপ পাবেন, একটা গান পাবেন, একদম ফ্রেশ বক্স সহকারে। তো সব ইনক্লুডেড। এটার প্রাইস এক পঁচাত্তর। তো এক পঁচাত্তর তো ভাইঙ্গা বলতে হবে না, যারা ইয়ারগান ব্যবহার করেন তারা তো জানেন এক পঁচাত্তর দিয়ে কী বুঝাইলাম। তো যাদের প্রয়োজন হয় খুব দ্রুত যোগাযোগ করবেন। নর্মালি একটা পাম্পার রেগুলার প্রাইস থাকে আট হাজার পাঁচশো থেকে নয় হাজার টাকা এর ভিতরে। গানের প্রাইস তো জানেনই, এক পঞ্চান্ন জেন জেনারেশন টু এক পঞ্চান্ন অথবা এক ষাট এর ভিতরে পাওয়া যায়, বা অনলাইনে ব্ল্যাক মার্কেটে আরও কমে পাওয়া যায়। এই আমি বলতেছি দোকানের রেট, আমি আদার্স কোনো অন্য কোনো কারো রেট বলতেছি না। যাই হোক, ওটা আমার প্রয়োজনও নাই। সেফটি লক আছে এখানে, গান মাউন্ট করার জন্য খুব সুন্দর রেল ব্যবহার করছে। বাইশ এম এম এর পিকাটিনি রেল আছে, টিকাট ককিং লিভারটিও জোস, খুব সুন্দর। গানটি দেখতেই পাচ্ছেন ফুল অ্যান্ড ফ্রেশ, বলার কিছু নেই। এখানে অ্যাডাপ্টর দেওয়া আছে, সাপ্রেসর লাগানো, নতুন জিনিস তো খুবই টাইট। তো যাই হোক, খুব সুন্দর। এর এর আগেও দেখাইছি। এর যে এইটা আছে আপনার, এটা হলো কালো কালার, আপডেট যেটা ওইটাতে P thirty five X Gen two. তো যাই হোক, যাদের প্রয়োজন হয় খুব দ্রুত যোগাযোগ করবেন, স্টক সীমিত। আর আমাদের অফারটি থাকবে উনত্রিশ সেপ্টেম্বর থেকে। আজকে ভিডিওটি দেখতেছেন, তার মানে আজকে থেকে অফার শুরু উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত দুই হাজার পঁচিশ। এর বাইরে কিন্তু অফার চাইলে হবে না, নিতে পারেন। বা কোনো প্রবাসী ভাই যদি চান প্রোডাক্ট অর্ডার করে রাখবেন, প্রোডাক্টটি কিনে রাখবেন, আপনি হয়তো দুই তিন মাস পরে আসবেন দেশে, ওই সময় প্রোডাক্টটি আমাদের থেকে কালেক্ট করবেন, সম্ভব, অসম্ভবের কিছুই না। আমরা আপনার প্রোডাক্টটি আমানত হিসেবে রাইখা দিব, আপনি চাইলে এই প্রোডাক্টে অফারে প্রোডাক্ট কিনে রাখতে পারেন। দেখা যাবে যে হয় কিছু টাকা আপনি আসার পরেও দিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট পেমেন্ট করে রাখতে হবে, বাকিটা আইসা আপনি নিয়ে যাবেন। তো যাই হোক, অফার তো দিয়ে দিলাম। আমাদের সব location Tangail Kalihati, Tangail textile engineering কলেজের সামনে, Shooting Sports accessory shop, Google ম্যাপে লোকেশন দেওয়া আছে। তো চলে আসবেন সবাই। আসসালামু আলাইকুম।